কি করব ভগিনী, ওদের শরীর তো পাওয়া যায়নি, তাই পুরোহিতদের জিজ্ঞাসা করে নিয়ম বিধি মেনে আমাদের ওদের অন্তিম সংস্কারটা তো করতে হবে, যাতে করে ওদের আত্মারা অন্তত মুক্তি পায়। আর আমাদের আর হস্তিনাপুরের সঙ্গে যুক্ত সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে যেতে পারে।
সেই চিন্তা আপনাকে করতে হবে না গান্ধাররাজ। আমরা ওদের আত্মীয়রা আছি এখানে, আমরা জানি কি করা উচিত।
সে তো আছেনই গঙ্গাপুত্র, সেই জন্য আমি মহারাজকেই পরামর্শ দিচ্ছিলাম যাতে স্বয়ং নিজের হাতে ওদের পিণ্ডদান আর তর্পণ ইত্যাদি করেন।
এখনই তার কোনো প্রয়োজন নেই। যা করা দরকার ছিল আমি তা করেছি।
হে হস্তিনাপুরের মহারাজ, আপনার কাছে আমার অনুরোধ যে আপনি হস্তিনাপুরের নতুন যুবরাজের নাম ঘোষণা করুন, আর এই সম্মান আপনি রাজকুমার দুর্যোধনকে দিন।
এ আপনি কি বলছেন দ্বারকা অধিপতি? প্রিয় পাণ্ডবদের মৃত্যুর বেদনা এখনো আমাদের মন থেকে কিছুতেই দূর করতে পারছি না, আর আমরা এখনই? না না শ্রীকৃষ্ণ, এটা আমি করতে পারবো না, কিছুতেই না।
মহারাজ, যুবরাজের রাজ্য অভিষেকের পরে যদি ওনার স্থান শূন্য থাকে, তাহলে তা হস্তিনাপুরের জন্য ঘোর অমঙ্গল হবে। কি হলো গান্ধার নরেশ, ঠিক বললাম তো আমি?
আপনি ধন্য দ্বারকাধিপতি, আপনি একদম ঠিকই বলেছেন। আমি তো এটাই মহারাজকে বলবার চেষ্টা করেছিলাম যে বিলম্ব না করে ভাগ্নে দুর্যোধনকে নিজের উত্তরাধিকারী যেন ঘোষণা করে দেন। এটাই সঠিক হবে মহারাজ।
হে কৃষ্ণ, এ আপনি কি করছেন? আপনি নিজেই দুর্যোধনের বাস্তব রূপটা আমায় চেনালেন, আবার আপনি তাকে আমাদের এই হস্তিনাপুরের রাজা করবার পরামর্শ দিয়ে হস্তিনাপুরের সিংহাসনের অপমান করছেন।
পিতামহ, আমি কিছুই করিনি। আমি তো শুধুমাত্র একটি মাধ্যম, যে বিধির বিধানকে পূর্ণ করার জন্য শুধুমাত্র এতে যোগদান করেছি। যেরকমভাবে ওই সুন্দর মহল থেকে পাণ্ডবদের বেঁচে ফিরে আসা আবশ্যক, সেরকমভাবেই এই যে ঘটনাগুলি ঘটছে, ঘটতেই থাকবে, কারণ সেগুলো ঘটাও আবশ্যক।
যদি এই বিধান সম্পর্কে আমাকে অন্য কেউ বলতো, তবে এই হস্তিনাপুরের জন্য সময়ের সাথে, ভাগ্যের সাথে, এই বিধানের সঙ্গেও লড়াই করতাম। কিন্তু আপনার তরফ থেকে আসা এই শব্দের নিশ্চয়ই কোনো অর্থ আছে, যেটা ভবিষ্যৎ আমাদের দেখাবে। আমি আপনার আদেশ মেনে এতে সম্মতি জানালাম।
আপনাকে ধন্যবাদ পিতামহ।
হে কৃষ্ণ, আপনার প্রতি পূর্ণ বিশ্বাস আমার আছে, কিন্তু প্রিয় পাণ্ডবদের আর আমার কুলবধূ কুন্তির জন্য আমার ব্যাকুলতা বেড়ে যাচ্ছে। আমাকে জানতে হবে যে যে তারা কেমন আছে, কোথায় আছে তারা।
পিতামহ, আমার মুখ থেকে শোনার চেয়ে ভালো আপনি নিজেই দেখে নিন।
মাতা,
আপনি এখানে বসুন।
অনেক হয়েছে কৃষ্ণ, আমি আর দেখতে পারছি না আমার কুলবধূকে। পিতা হওয়ার কারণে সকল কষ্ট থেকে রক্ষা করা কর্তব্য আমার। আমার পাণ্ডবেরা, যাদের নিজের কোল থেকে নামানোর আগে আমি দেখে নিতাম যে ভূমিতে এমন কিছু নেই যা তাদের আঘাত দিতে পারে, আজ তারা কত সংকটের মধ্যে দিয়ে চলেছে, কত কষ্ট সহ্য করছে। পাণ্ডুপুত্ররা তো যুবক, তারা সব সহ্য করবে, কিন্তু আমার পুত্রবধূ কুন্তি কি করে সহ্য করবে এসব? কেন সহ্য করবে?
হে পিতামহ, সন্তানদের এটা কর্তব্য হয়ে থাকে যে তারা দুর্গম কাঁটা ভরা পথে নিজের জন্মদাতার চরণ পাদুকা হয়ে যায়। শীত ঋতুতে নিজেকে জ্বালিয়ে তাকে আরাম দেয়, আর গরমে ঠান্ডা বাতাস রূপে আরাম দেয়।
আমার কুন্তি মাতার পাঁচ পুত্র কখনোই তাকে কষ্ট পেতে দেখতে পারবে না। পিতামহ, আপনি শুধুই কুন্তি মাতার কষ্ট দেখেছেন, কিন্তু সন্তান সুখে তৃপ্ত কুন্তি মাতাকে দেখেননি। এই দেখুন।
বসুন মাতা।
ভ্রাতাশ্রী, মাতার জন্য এই যাত্রা কঠিন হয়ে উঠছে।
হ্যাঁ যুধিষ্ঠির, নকুল সহদেবও যথেষ্ট ক্লান্ত। এবার তো বিশ্রাম অত্যন্ত আবশ্যক।
আমি জানি মাতা, বিশ্রাম করা প্রয়োজন, কিন্তু ততটাই প্রয়োজন আমাদের এগিয়ে যাওয়াটা। এখনো আমরা অতটাও গভীরে প্রবেশ করিনি যেখানে কেউ আমাদের দেখে চিনতে না পারে যে আমরা আসলে কারা।
ভ্রাতাশ্রী, একজন পুত্র কখনোই তার মাতার ঋণ শোধ করতে পারে না, কিন্তু সেবা রূপে সেই ঋণের সুদ অবশ্যই শোধ করতে পারে। আজ আমি আমার মাতার সেবা করার আবার সুযোগ পেয়েছি। আজ্ঞা করুন ভ্রাতাশ্রী।
পিতামহ, এরকম পাঁচ পুত্র থাকতে আপনি অকারণেই কুন্তি মাতার জন্য দুশ্চিন্তা করছেন। আর ওনাদের সাথে আমিও তো আছি সর্বদাই তাঁর সেবা, সহায়তা আর সুরক্ষার জন্য।
আপনি নিশ্চিন্ত থাকুন, এই কষ্ট ওনাদের সেই কর্ম যা ওনাদের ভাগ্য নির্মাণ করবে। অতএব পিতামহ, আপনি চিন্তামুক্ত হয়ে পাণ্ডবদের নিজের আশীর্বাদ দিন আর আমাকে আজ্ঞা দিন। আমাকে এবার দ্বারকায় ফিরতে হবে।
আপনি চিরঞ্জীবী হন, যশস্বী হন, সর্বদা পূজনীয় হন।
প্রণাম পিতামহ।
ভীম,
মাতাশ্রী।
না না, বসো ভীম। সামান্য বিশ্রামটুকু করনি তুমি, কিছুক্ষণের জন্য তো ঘুমাও।
না মাতা, বনের মধ্যে আছি আমরা, কে জানে কোথায় কি লুকিয়ে আছে হয়তো। আপনি বিশ্রাম করুন, আমি পাহারা দিচ্ছি এখানে।
অর্জুন কিছুটা বিশ্রাম করেছে, এবার ওকে বসিয়ে তুমিও একটু বিশ্রাম নিয়ে নাও পুত্র।
না মাতা, বড় দাদা আমি।
যদি এরমই হয় তবে যুধিষ্ঠিরকে ডেকে দিচ্ছি আমি।
না মাতা, ছোট ভ্রাতা আমি, নিজের দাদাকে কষ্ট কিভাবে দিতে পারি আমি?
তুই অত্যন্ত জেদি। আচ্ছা, এটা অবশ্যই করো, যদি কোনো সংকট আসে তবে নিজের ভ্রাতাদেরও ডেকে নিও।
মাতা, যা আপনার জন্যে আর আমার ভ্রাতাদের জন্যে সংকটের কারণ হবে, পুরো সৃষ্টিতে তার জন্যে আমার থেকে বড় সংকট আর কেউ হবে না।
হিড়িম্বা, হিড়িম্বা,
নিশ্চিন্তে থাকুন, আমার জন্য চিন্তা করবেন না, আর গিয়ে বিশ্রাম করুন।
হিড়িম্বা, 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 বেরিয়ে এসো হিড়িম্বা।
কি হয়েছে দাদা?
বহুদিন ধরে মনুষ্য রক্ত পান করিনি, মোটেই ভালো লাগছে না। মানুষ, মানুষ, একটা নয়, দুটো নয়, একটা একটা করে ছটা মানুষের গন্ধ পাচ্ছি। যাও যাও, আমার কাছে নিয়ে এসো, আমি ওদেরকে খাবো আজ।
না দাদা, এটা করবেন না। মানুষের মাংস খাওয়া পাপ।
পাপ? তাহলে তুই জানিস না যে আমি কি কি করতে পারি? যদি তুই আমার কথা না শুনিস তাহলে সর্বপ্রথম আমি তোকেই মেরে ফেলবো। ভাইয়ের হাতে বোনের মৃত্যু এত বড় পাপের জন্য তৈরি আমি, বাকি অন্য পাপের কথা ছেড়েই দে। রাক্ষসী হয়ে তুই পাপ পুণ্যের কথা বলছিস?
হিড়িম্ব, এখনো আসছিস না কেন খাবার নিয়ে? কোথায় গেলি তুই? এমন সুন্দর মানুষ দেখে মন কি গলে গেল, নাকি একাই ওকে খেয়ে ফেলতে চাইছিস? না, ওকে তো আমি খাবো, আমি।
না দাদা, এটা করবেন না। একে মন থেকে আমি আমার স্বামী মেনেছি। ছেড়ে দিন দাদা, এটা করবেন না, করবেন না।
একজন মানুষকে তুই নিজের স্বামী মেনেছিস? নির্লজ্জ রাক্ষস জাতির মধ্যে নিজের আর আমার নামে কালি দিয়েছিস তুই, মুখ পুরি।